নমস্কার বন্ধুরা, ভিলেজ স্টাইল কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। পটল চিংড়ি রেসিপিতে অনেক খেয়েছেন, আজকে আমি পটল চিংড়িটা বানাবো একদম অন্য রকমের। কীভাবে বানাবো সেটা আপনারা পুরো ভিডিওটা দেখুন, একটু স্কিপ করবেন না। আমি যেভাবে পটল চিংড়িটা বানাচ্ছি এভাবে যদি বানান এক থালা ভাত এমনি খাওয়া হয়ে যাবে দুটো পটল দিয়ে। কথা না বাড়িয়ে শুরু করা যাক। পটল নিয়েছি, চিংড়ি মাছ নিয়েছি। পটল আর চিংড়ি মাছের খোসাগুলোকে সব ছাড়িয়ে পরিষ্কার করে নেব। একটা মিক্সিতে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছের খোসাটাকে খুব ভালো করে ছাড়িয়ে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তিনটে কাঁচা লঙ্কা আর নিচে দুটো শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো পেঁয়াজ। দুটো পেঁয়াজকে চার ফালি করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম আদা আর রসুন কুচি করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব, একদম মিহি পেস্ট তৈরি করে নেব। এদিকে পটলগুলোকে আমি খোসা ছাড়িয়ে দু ফাঁক করে নিয়েছি। লবণ আর হলুদ মাখিয়ে এটাকে আমি 10 মিনিট রেখে দেবো।
বাংলা তাড়াতাড়ি করো, ইংরেজি তাড়াতাড়ি।
পটলের এই চিংড়িটা সত্যি খেতে অসাধারণ লাগে, একবার বানিয়ে খেয়ে দেখবেন কেমন হয়। ভালো যদি লাগে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কড়াইটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিলাম, পটলগুলোকে ভাজবো বলে। পটলগুলোকে সব আমি লালচে লালচে করে ভেজে তুলে নেব। পটলটাকে এমনভাবে ভাজতে হবে পটলটা যেন এখানে 80% সেদ্ধ হয়ে যায়। পটলটাকে ভাজার সময় ঢেকে ভাজলে পটলটা খুব তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে আর সেদ্ধ হয়ে যাবে। পটলটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। কড়াইতে আরেকটুখানি তেল দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একদম লালচে লালচে করে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম টমেটো কুচি। আমার টমেটোটা একটু কাঁচা ধরনের ছিল, আপনারা যদি পারেন লাল টমেটো নেবেন, তাহলে কালারটা কিন্তু খুব সুন্দর হয়। এবার দিয়ে দেবো আমি চিংড়ির যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটাকে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে মশলা থেকে আর চিংড়ি মাছটা থেকে তেল ছেড়ে যায়, না হলে কিন্তু চিংড়ি মাছের যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু থেকে যাবে। খুব ভালো করে ভেজে নিতে হবে। এখানে জিরে আর ধনের বাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োটা ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। দিয়ে কিন্তু চিংড়ি মাছটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা আর আমি পরে দেবো না, একেবারে দিয়ে দিলাম। পটলে লবণ দেওয়া ছিল, তাই পরিমাণ বুঝেই কিন্তু লবণটা দিতে হবে। আর আপনারা যেমন ঝাল খেতে চান সেই রকম ঝাল বুঝেই দেবেন। এখানে একটা আলুকে আমি সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটাকে আমি একটু হাত দিয়ে ম্যাশ করে দিলাম। একদম মিহি ম্যাশ করলাম না, একটু দানা দানা ভাব রয়েছে। আলুটাকে দিয়ে আমি আরও 2 মিনিট মতো ভাজা ভাজা করে নিলাম। চিংড়ি মাছটা যত ভাজা হবে রান্নার স্বাদটা কিন্তু ততই ভালো হবে। আমার সব কিছু খুব ভালো মতো ভাজা হয়ে গেছে আর তেলটাও ছেড়ে গেছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। গ্রেভিটা আপনারা যেমন খেতে চান সেরকমই দেবেন। আপনারা রুটি বা পরোটার সঙ্গে যদি খেতে চান তাহলে জলের পরিমাণটা একটু কম দেবেন। আমি ভাতের সঙ্গে খাবো সেই জন্য একটু ঝোলের পরিমাণটা বেশি রেখেছি। ঝোলটা খুব সুন্দর ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো।
রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা গরম মশলা। গরম মশলা দিয়ে আমি আরও 1 মিনিট মতো ফুটিয়ে এটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। আমার এরকম নিত্য নতুন রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন। দেখা হবে আবারও কোনো দিন আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।